বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা বিএনপির বিপক্ষে না, সে ভোটটা কিভাবে নেবে? আমাকে মেরে নেবে? সে তো আমার সাথে আমাকে ভালোবাসা দিয়ে তো ভোটটা চাবে, তা মাইরে তো সে ভোট নিতে পারবে না। এর এর আগে এরকম দেখিনি, এই পাঁচই আগস্টের পরে সে একেবারে পাগল হয়ে গেছে।
বিএনপির প্রভাব খাটিয়ে বলুন না কেন?
এই পাঁচই আগস্টের পরে সে যেহেতু বিএনপির নেতা, তাও নেতা বৈধ কমিটি না, এটা হলো মৌখিক তার একটা কমিটি করছে, সেটা আপনি দেখবেন তার ব্যানার হয়ে আছে, সেখানে দেখবেন সে বৈধ হয় না, এখনো বৈধ হয়নি। আর সর্বশেষ আমি যে কথাটা বলবো, বিএনপি তো এখনো ক্ষমতাই যায়নি, তাই না? তারপরে আমরা একরকম অত্যাচারী টর্চারি আমাদের পড়ছে, বিএনপি ক্ষমতা গেলে কি হবে? আমরা কি গ্রামে এলাকায় থাকতে পারবো? ওখানে যায় ওই খেয়াঘাট দখল করার জন্য, তখন ওই এলাকার লোকেরাই প্রতিরোধ করে তাকে ওখান থেকে সরাই দেয়, তাড়াই দেয়। আর ইসের যেটা, ওই পশুরহাটের যেটা।